আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমি আছি যেটা কোকিলা পাথারে, নামনি আসামের মধ্যে বৃহৎ একটা ইজতেমার আয়োজন করছে সেই জায়গায়। তো দেখতে পাচ্ছেন এটা হলো কোকিলা পাথার, যেহেতু চাকলা আছে এই পাশে, চাকলা ডাক্তারখানা দক্ষিণ পাশে এটা ইজতেমাটা হইতেছে। তো এই ইজতেমাটা হইতেছে 12টা ডিস্ট্রিক্ট মিলা, যেহেতু 5 তারিখে কোনো স্টার্ট, 3 দিনকার কার্যসূচি। তো 5, 6, 7 3 দিনকার। আর সবাই আশা করছি যে এই 3 দিনকার কার্যসূচিতে যত জায়গায় আমার ইসলাম দরদি ভাই আছেন, যদি আশা আছে এই জায়গায় আইবেন, এই 3 দিনের মধ্যে, এই 3 দিন ইজতেমার মধ্যে একই শরীফে একই জামাতে নামাজ পড়ুন বলে আশা আছে। আর যে জায়গায় কিন্তু দেখতেছেন যে এই ভিডিওটা, তাহলে পারলে শেয়ার করে দেবেন। আর আমি সম্পূর্ণ দেখাইতেছি আমার এই পেজের থেকে, যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে রাখবেন। আর একটা কথা কি, ইসলামের দাওয়াত দেওয়াটা জরুরি। আর ইসলামের দাওয়াত দিলে ওসিম সাহেবের ভাগি হওয়া যায়, এটা তো সবাই আমরা জানি। কারণ ইসলামের প্রতি, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ধর্ম একটা যেটা ইসলাম, আমাকে যেটা ইসলাম ধর্ম, ধর্মটা হচ্ছে শান্তির ধর্ম। আর এই ইসলামের জন্য বহুত আগে পূর্বপুরুষগুলো ত্যাগ করে হলেও এই ইসলাম ধর্মের প্রতি ইসলাম ধর্মমুখী হয়েছে। কারণ সেই জন্যে এই জায়গায় এই ইজতেমা, যে কোনো জায়গায় ইজতেমা হইলে আর ওই জায়গায় সবাই এই একই শরীফে নামাজ পড়া নিয়ে সবাই আশা করা লাগে। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, তার কামনা করি। আল্লাহ হাফিজ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আরো যা কিছু আছে অনেক কি কি করছে না করছে আমি সব দেখাইতেছি। এই যে এই জায়গায় দেখেন এই তাবলিগ ইজতেমা যেটা অস্থায়ী মসজিদ, এনে যতদিন এনে ইজতেমাটা চলবো এই কদিন এনে অস্থায়ী মসজিদ মানে এতদিন এখানে নামাজ পড়বো, ইজতেমা শেষ মানে মসজিদ এনে করে ভেঙে দিয়ে যাবো। আর যেহেতু এই জায়গায় আরো আছে যে যতগুলো দেখতেছেন, আর এনে পাবলিক বা আমাগো জন্য বহুত মানুষের ফ্যাসিলিটি ভালো করছে। কারণ এই জন্যই যে পানির ব্যবস্থা, নামাজ পড়ার ব্যবস্থা, ওজুখানা ব্যবস্থা, বা খিত্তা আছে যে মানুষ এক যেটা ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের মানুষ মানে লাইন পাতা আছে বা সাইনবোর্ড দেওয়া আছে যে বরপেটা ডিস্ট্রিক্ট বা নলবাড়ি ডিস্ট্রিক্ট বা কামরূপ মেট্রো ডিস্ট্রিক্ট, এইভাবে ভাগ করা করা আছে। তো সবাই এই ভিডিওটা দেখেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতরের মেন প্যান্ডেলটা, ভিতরের অংশ। তো আমি দেখাইতেছি সম্পূর্ণ, দেখেন লাগে জুম করে দেখাইতেছি। প্যান্ডেলটা বহুত বড়, কারণ 600 বাই 800 ফুট। আর এটা দেখতে পাচ্ছেন অল্প উঁচা করে বানাইছে স্টেজটা। এটা এই জায়গায় ওই যে ওয়াজ মাহফিল করবো দূর দূরান্ত থেকে হুজুর আসে। আর এটা জুম করে দেখাইতেছে বহুত বড়, দেখেন ওই যে মানুষগুলো লাইন পেতে রয়েছে, ওটা নলবাড়ি ডিস্ট্রিক্টের। এই যে দেখুন এটা হলো কোকরাঝার ডিস্ট্রিক্টের মানুষ। এই যে দেখেন কিন্তু বহুত বড় আর কি, এরিয়াটা বহুত বড়, প্যান্ডেলটা বহুত বড় করছে মেন প্যান্ডেলটা, যাতে এই জায়গায় একই সাথে একই শরীরে বহুত মানুষ যাতে একসাথে নামাজ পড়া যায় সেই জন্যে। তবে আর একটা এটা দেখেন, এটা কিন্তু ইজতেমার বার সাইড, যে দক্ষিণ পাশে, যে দক্ষিণ সাইড, এটা দক্ষিণ মুহি আমরা গেতাছি, পশ্চিম সাইড দেয় দক্ষিণ মুহি গেতাছি, দক্ষিণ সাইড মুহি। বহুত বড় প্যান্ডেল দেখেন। এই যে আমরা এখন কিন্তু দক্ষিণ সাইডে পড়ছি একদম। এখন এই প্যান্ডেলের দক্ষিণ সাইড দিয়ে পমহি মেলা করছি। এই যে দেখেন এটা হলো কামরূপ মেট্রো ডিস্ট্রিক্ট, এটাও কামরূপ মেট্রো ডিস্ট্রিক্ট, এটা হলো নলবাড়ি ডিস্ট্রিক্ট।
তো এইভাবে সাইনবোর্ড দেওয়া আছে, বাগ বাগ করা আছে। তো ইজতেমার যত কিছু দেখাইতেছি বা দেখতে থাকেন, সম্পূর্ণ দেখেন। কথাখানি আর কি মানুষের সহযোগিতা করা আছে। এই জায়গায় যদি দূরের থেকে মানুষ এসে বা হোটেলে খাওয়া খাদ্য করবো বা কোনো বস্তু কিনবো, এটা হলো যেটা মার্কেট বানাইতেছে। ইজতেমার চারো সাইডে মার্কেট আছে, যেহেতু বামুনটার যেমনি এক সাইডে দেওয়া হয়েছিল পূব সাইডে, কিন্তু এই জায়গা হয়েছে চারো সাইডে, চারো সাইডে দোকান পহর করা হইতেছে। তে যে কোনো বস্তুর যাতে ফাঁকে গুনাইলে মানুষ খিদায় কোনো কষ্ট না করে, সেই জন্য হোটেল সোটেল বড় বড় করে হোটেল হইতেছে। তে এটা হইলো ইজতেমার যেটা পূব সাইডে এসে পড়লাম, যেহেতু দক্ষিণ সাইডে পূব সাইডে পড়লাম, পূব সাইডের মার্কেটে দেখাইতেছি। পূব সাইডের এটা একটা গলি, মাঝখান দিয়ে গলি রাখছে, গলি রাখার পরে দুই সাইডে খালি হোটেল, হোটেল, মিষ্টির দোকান বা তো খাদ্যর দোকানগুলো আর কি এই জায়গায় করা হয়েছে। তবে আমার একটা ইয়ে কি যে ভাবনা, যত মানুষ যত ফাঁকে গুনিয়ে আসুক না কেন কোনো অসুবিধা নাই, প্রত্যেকটা বস্তুরই যত প্রয়োজন পড়বো যার সবটির ব্যবস্থা করা আছে। খালি ইজতেমায় না, ইজতেমায় তো বহুত দূরের থেকে মানুষ জেনে ইজতেমা করবো, তাও তো খাওয়ান দাওয়ানো লাগবো না, সেই জন্য হোটেল সোটেলও করা লাগে, খাওয়ার বস্তু যাতে খাদ্য বস্তু কিনে রাখা লাগে যাতে কোনো কষ্ট না হয়। বড় বড় করে হোটেল করছে দেখেন, মুম্বাই টাইপ হালুয়া, দিল্লি টাইপ হালুয়া বা বড় বড় মিষ্টির দোকানগুলোও। এটা কিন্তু পূব সাইডে উত্তর মেলা করছি, বহুত এরিয়া আর কি। তো এরকম দক্ষিণ সাইডেও এরকম দোকান পাওয়ার আছে, উত্তর সাইডেও হইতাছে, এখন ক্লিয়ারও নাই, খালি পশ্চিম সাইডটা দোকান পাওয়ার বাদ, কারণ মেন প্যান্ডেলের সামনের সাইডে কোনো দোকান সোকান ই করে নাই আর কি। দেখেন বড়িয়া বড়িয়া করে হোটেলগুলো বানাইছে আর কি বহুত। কারণ আমরা এই দিক দিয়ে বাইরে হয়ে যাবো। এটা হলো কিন্তু উত্তর সাইড মুখে গেতাছি, কিন্তু পূব সাইডের হোটেলগুলো দেখাইতেছি। উত্তর সাইড দিয়ে যাইয়া এটা কিন্তু ওই যে টয়লেট ল্যাট্রিন বাথরুম যেমনি, এই কালা প্লাস্টিক গুলো টয়লেট ল্যাট্রিন যেটা, আর যেটা সাদা প্লাস্টিক এই যে সামনে আছে সাদা প্লাস্টিক, এটা হইলো বাথরুম, যেটা পেশাবখানা এটা।
এই যে মানুষগুলো আইতেছে, এখনো কিন্তু আমরা পশ্চিমমুখী যাবো। প্যান্ডেলটার উত্তর সাইডে যাইয়া এটা দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে ওটা চাকলা, চাকলা হসপিটাল। এই যে চাকলার এই জায়গায় বহুত দোকান পোহর হইতেছে আর কি, লেট্রিন বাথরুম করাই আছে। এই যে তে খিত্তাগুলো করা হয়েছে, মাইকের ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো মানুষ না হারানি না যায় বা ফটাফট লগে লগে যাতে মিলন যায় কে কোন জায়গায় আছে। এটা কিন্তু প্যান্ডেলের আমরা উত্তর সাইড দিয়ে পশ্চিমে মেলা করছি। বহুত বড় পাথার, বহুত এরিয়াটা বহুত ভালো হয়েছে আর কি। তা দেখতেই পারছেন, এটা হলো মেন প্যান্ডেলের উত্তর সাইডে আছি, সামনামুখী মেলা করছি। দেখেন এটা হলো মেন প্যান্ডেলটার যেটা গাড়ি ঘোড়া নিয়ে আসেন কি নিয়ে আসবেন কোনো অসুবিধা নাই। যদি চার চাকা নিয়ে যাবো তাও সই, যদি কোন মালটানা গাড়ি নিয়ে যাবো তাও সই, বাইক নিয়ে যাবো তাও সই, সাইকেল নিয়ে যাবো তাও সই, কোনো অসুবিধা নেই। তো এখন আমরা পশ্চিম সাইড পাইলামই। এই জায়গায় একটা বস্তু লক্ষ্য করে এই জুমদা করে দেখাইতেছি, ফ্রি জলপানির ব্যবস্থা, চা জলপানের, এটা ফ্রি চা জলপানের ব্যবস্থা করছে। এটা হচ্ছে পশ্চিম সাইডে আসলাম এখন। দেখুন কত গাড়ি ঘোড়া, সব মানুষ আসছে এই জায়গায় রেডি হইতে জমা হইতেছে। এই যে এটা তো বলছিলাম আমি অস্থায়ী মসজিদ এটা, তাহলে এখানে এই জায়গায় ইজতেমা যতদিন থাকবো অতদিন এই জায়গায় নামাজ টামাজ পড়বো, অস্থায়ী মসজিদ এই যে তো তাবলিগি ইজতেমার। মানে আমরা এই জায়গাতে বার হয়ে যাবো। তো এই জায়গায় শেষই। তো যেটুকু দেখাইতে লাগে আমার বন্ধুদের বা রাইজরে তো জানিয়ে দিলাম। তো এখানে আছে দেখেন, এই জায়গাতে যাই এখন মেন রাস্তায় উঠবো আমরা যেটা নাকি চাকলা টু খুনালগুড়ি বা কুকিলার রাস্তা, ওই রাস্তায় একটু পানি চেষ্টা করতেছি। এটা কিন্তু পশ্চিম সাইডে এসে পড়লাম আমরা এখন। এখন আমরা স্টেজের মেন প্যান্ডেলের পশ্চিম সাইডে এসে পড়ছি, অস্থায়ী মসজিদের পিছনে যেটা রাস্তায় মেন রাস্তায় উঠছে ওই রাস্তাটা এটা, যেহেতু বাইক বা সাইকেল নিয়ে যাওয়া যায়, আমরা ওই চার চাকা নিয়ে যাই ওই জায়গাতে যাই নাই। তো আমাকে বাইক আছে, বাইক নিয়ে গেতেছি, মানে চিকন রাস্তা হইলেও যাওয়া যাবো সেই জন্যই। তো এটা হইলো সামনে দেখতেই পারছেন ওটা মেন রাস্তায় যে বাইক ফুল নিয়ে গেতেছে, এটা চাকলা টু কুকিলা। তো আমরা এখন বামুহি জামকা কুকিলার। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।